শ্রী শ্রী শীতলা মাতার মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে এখানে নরনারায়ণ সেবা হচ্ছে এবং এখানে যজ্ঞ হচ্ছে।
সাবর্ণিः সূর্যতনয়ো यो মনঃ প্রভতে শ্রমः নিশাময় দদোত্তোত্তে বিশ্বরাজরতো মম মহামায়ানুভাবেন যথা মনন্তরাধীপः স বভুব মহাভাগः পাবনে সনয়োরবে সারথি সন্দরে পূর্বং চৈত্রমাংস সমুদ্ভব পেতয়ন্তি সামন্যে দেবীদারিতাः বিচ্ছিন্ন সঙ্গপরে চতুর্ভং মহাসুরः একভাগচরণ্যাः यद्देव्यागृहाकृताः छिन्ने विकन्यशिरसि पतिताः पुनर्वसिताः कबन्धायुदेव्यां गृहीत परमायुधाः नयतोष्टापरे तत्र यूथे तुल्यलीलास्थिताः कबन्धासिंहशिरसः खड्गशक्तिश्रीपाणयः ईशमीश विभासन्तो देवी मन्ये महासुरः आतितैरतनयसरसैः वसुन्धरा अगम्य सर्वत्र यत्राहुसंहारणः समीतौघ महानद्यः तत्र
চলুন বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনাদের এই নরনারায়ণ সেবাটা দেখাবো। ভিডিওটিকে একটি লাইক দেবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমাকে সমর্থন করে আমার পাশে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বামনখানা শ্রী শ্রী শীতলা মাতার মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে হোম যাগ যজ্ঞ এবং নরনারায়ণ সেবা সব হচ্ছে। চলুন বন্ধুরা, ভিডিওটা দেখাচ্ছি। এখানে হোম জ্বলছে। চলুন মন্দিরটায় দেখাচ্ছি, মন্দিরটায় গিয়ে এই শীতলা মাতার মন্দির, এই মন্দিরটারই প্রতিষ্ঠা হচ্ছে। এখানে নাম গাওয়া হচ্ছে।
मध्ये शास्त्रसैनस्य वर्णात्मभासिनां समीनतमहासैन वसुरानन्दधाम्बिका यन्यस्वयं यथा सिंहराज महाशयं सातसिंह महानाद मोसियमुदकेशवः शरीरेभमरामी नाम सुनेव विचिन्यति देव्या गणेशतैः सत्रं कृतं युद्धमुदासुरै युधशान्तु देवः पुष्पवृष्टिमुतो देवी मार्कण्डेय पुराणे सावर्णिके मन्वन्तरे देवी महात्म्ये महिषासुर सैन्यचरित्रम्। ओम नमश्चण्डिकायै शरणागत दीनार्थ परित्राण परायणे सर्वसार्थि हरे देवी नारायणि नमस्ते। ओम नमश्चण्डिकायै।
চলুন, যেখানে নরনারায়ণ সেবা হচ্ছে ওখানে যাচ্ছি আমি।
ওম নমশ্চণ্ডিকাयै। ঋষিরুবাচ নিহন্যমানরসৈন মমলত্য মহাশিরः সেনানী শিশः কোপাৎ ইয়া এউ যদ্ধমধাম্বিকাं সা দেবীं সর্বর্ষেণ ববর্ষ সমরেশ্বরः যথা মেরুগিরে শৃঙ্গं প্রবর্ষেণ তয়োদः তস্যা চিত্ততো দেবী লীলৈব শরাৎপরাन् জঘানতুরগাन् বাণৈ ইয়ন্তরं চৈবাজিनं শিক্ষণধনু সদ্য জয়ন্তাদি সমুচ্ছিতं বিভ্যাধ চৈবগাত্রেষু ছিন্নভগ্নানমাসুরৈ দেবী খড়গচর্মধরো সুনঃ সিংহমাত্য খড়গেন তীক্ষ্ণধারণমূর্ধনি অজঘান ভুজে সব্যে দেবীমপতিবেগমাन्
এখানে খাওয়ানো চলছে। এখানে দাদু কথা আসেনি ছিল তো ওখানে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন।
युद्धमान महासुरः তদা মহাসনদেব্যাं শিরাসিত্বাनि পাদিতः ততः কৃতং সর্ব।
ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।